আল্লাহ রাব্বুল আলামিন হাবিব বলতেছে, আমি তখনও নবী ছিলাম যখন আদম এবং হাওয়া মাটি ও পানির ভিতরে গড়াগড়ি খাচ্ছে। বলেন আল্লাহু আকবার। আল্লাহর নবী তখনও নবী। আওয়ালু মা খালাকাল্লাহু নূর কদ জাআকুম মিনাল্লাহি নূর। আমি আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে দুইটা জিনিস আমি আল্লাহ পাঠাইতেছি, একটা হলো নূর, দুই নম্বর হলো কিতাব। বলেন সুবহানাল্লাহ। নূরকে বোঝানো হয়েছে বুখারী, মুসলিম অসংখ্য সহিহ হাদিস দ্বারা বড় বড় ইমামগণ, বড় বড় সাহিত্যগণ বলেছেন এই নূরকে আল্লাহ নবীকে বোঝানো হয়েছে। বলেন সুবহানাল্লাহ। যারা আজকে দলের স্বার্থে, ব্যক্তির স্বার্থে বাহাবা পাওয়ার জন্য হাদিস এবং কোরআনকে ব্যবহার করতেছে, এরাই হলো বাংলাদেশের বর্তমান জামানায় নব্য এজিদ। কথা বলে ঠিক না ঠিক? এরাই হলো ইয়াকুনু ফি আখিরি জামানা দাজ্জালুনা কাযযাবুনা ইয়াতুনা মিনাল হাদিসি বিমা লাম তাসমাউন আবাউকুম ফাইয়াকুম। এরাই হলো দাজ্জাল আসার আগে নতুন দাজ্জাল। কথা বলে ঠিক না ঠিক? যারা নবীর শানে বেয়াদবি করে, নবীর শানে যখন কথা বলবেন তখন নিজেকে হিসাব করে কথা বলতে হবে। কথা বলে ঠিক না ঠিক? যে আমি কি কথা বলতেছি।